নমস্কার, আমি সুকৃতি দান। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনারা সবাই দেখছেন ASTRO SOLUTION. আজকে আমি আলোচনা করব যে মীন রাশির দু হাজার পঁচিশের উনত্রিশে মার্চ থেকে সাড়ে সাতির সেকেন্ড স্টেজ শুরু হচ্ছে। উনত্রিশে মার্চ দু হাজার পঁচিশ থেকে সেকেন্ড জুন দু হাজার সাতাশ পর্যন্ত মীন রাশিকে সাড়ে সাতির সেকেন্ড ফেজ কিন্তু ভোগ করতে হবে, অর্থাৎ দ্বিতীয় পর্যায়ে কিন্তু ভোগ করতে হবে। অর্থাৎ প্রথম পর্যায় চলেছে আঠাশে এপ্রিল দু হাজার বাইশ থেকে উনত্রিশে মার্চ দু হাজার পঁচিশ পর্যন্ত কিন্তু সাড়ে সাতির ফার্স্ট স্টেজ চলেছে। সেকেন্ড স্টেজ উনত্রিশে মার্চ দু হাজার পঁচিশ থেকে সেকেন্ড জুন দু হাজার সাতাশ পর্যন্ত সেকেন্ড ফেজ ভোগ করতে হবে এবং তারপর সেকেন্ড জুন দু হাজার সাতাশ থেকে সাতই আগস্ট দু হাজার উনত্রিশ পর্যন্ত থার্ড ফেজ কিন্তু ভোগ করতে হবে। তাই প্রতিটা পর্যায়ে কিছু না কিছু শুভ বা কিছুটা কিছু অশুভ প্রভাব কিন্তু বর্তায়। অ্যাকচুয়ালি যদি শনির ক্যারেক্টারকে দেখি, শনি হচ্ছে স্লো মুভিং প্ল্যানেট, শনি হচ্ছে রুক্ষ গ্রহ। শনির মধ্যে ইমোশনাল ব্যাপারটা থাকে না। শনি সবসময় নৈতিকতার উপর, আপনার বাস্তববাদিতার উপর, আপনার প্ল্যানিং এর উপর, আপনি কতটা সার্বিকভাবে নতুন কিছু শিখতে পারছেন, বুঝতে পারছেন, জানতে পারছেন, কিভাবে নিজেকে অ্যাডপ্ট করতে পারছেন, কিভাবে নিজে পরিশ্রম করছেন, কিভাবে জীবনে লেগে রয়েছেন এবং সেই সঙ্গে সঙ্গে আপনি কতটা বাস্তববাদী, কতটা বুদ্ধি রাখছেন, সার্বিক ব্যাপারের উপর বিচার বিবেচনা করে কিন্তু ফল প্রদান করে। শনির সাড়ে সাতি স্টেজ যখনই চলে, মীন রাশির মানুষরা এমনিতেই প্রচন্ড ইমোশনাল হয়, একই জায়গায় অনেকক্ষণ আটকে থাকে, একই কথা বারে বারে বলতে থাকে। সার্বিকভাবে এরা অনেক সাংসারিক হয়, অনেকটা বেশি মানানসই, সবার কথা ভাবতে গিয়ে নিজের কথা ভেবে ওঠা হয় না, এই ধরনের ব্যাপার কিন্তু ক্রিয়েট করে। কিন্তু অ্যাকচুয়ালি শনি যেহেতু স্লো মুভিং প্ল্যানেট, শনি যেভাবে অবস্থান করে সেই ভাবকে কিছুটা একটু ধীরে ধীরে ফল প্রদান করে, আপনাকে স্লো করে দেয়, আপনাকে সার্বিকভাবে ভাবতে বলে, আপনাকে বাস্তববাদী চিন্তা ভাবনা করতে বাধ্য করায়। কিন্তু যখনই শনির সাড়ে সাতি পাশ করে, অ্যাকচুয়ালি মীন রাশি, বৃশ্চিক রাশি, ধনু রাশির মানুষকে কিছুটা সাড়ে সাতি যন্ত্রণা বেশি ভোগ করতে হয়। তাই মীন রাশি যখনই দু হাজার বাইশের আঠাশে এপ্রিল থেকে শুরু হয়েছে সাড়ে সাতি, তখন থেকেই দেখবেন আপনাদের মধ্যে সব ব্যাপারে একটা মানসিক টেনশন, দুশ্চিন্তা, ভালো না লাগা, অস্থিরতা, মানসিক চাপ, হতাশা সবকিছুর মধ্যে আপনাকে কিন্তু লাগিয়ে রেখেছে। আপনার মনের মধ্যে কিসের যেন একটা অশান্তি, শারীরিক সমস্যা, ভালো না লাগা, মনের মধ্যে ডিপ্রেশন, সবসময় যেন কাজ করে যাচ্ছেন, কিন্তু কাজের মধ্যে কোথাও একটা যেন সেই শান্তি নেই, কাজ যেন শেষ করেও শেষ করতে পারছেন না, হাজার খেটেও যেন কাজ আপনি টানতে পারছেন না, কাজকে কমপ্লিট করতে পারছেন না, এই ধরনের ব্যাপার। তাই যখনই ফার্স্ট স্টেজ দু হাজার বাইশের আঠাশে এপ্রিল থেকে দু হাজার পঁচিশে উনত্রিশে মার্চ এই সময় পর্যন্ত ফার্স্ট স্টেজে আপনাকে খুব অর্থ খরচ করা, শরীর টরীর খারাপ করা, ঘুমের ডিস্টার্ব করা, ফ্যামিলি কেন্দ্রিক চিন্তা ভাবনা, আপনার সার্বিক কথা ভেবে আপনার ঘুমের ডিস্টারবেন্স তৈরি করছিল।
এবং আপনার অর্থ সম্পর্কিত ব্যাপারে, আপনার শত্রুতা সংক্রান্ত ব্যাপারে, আপনার লোন সংক্রান্ত ব্যাপারে, আপনার ভাগ্যের ব্যাপারে কিছুটা আপ ডাউন অবস্থাও কিন্তু তৈরি করছিল যতদিন ধরে দ্বাদশভাবে রাশির রেসপেক্টে অবস্থান করছিল। একটা কথা মনে রাখতে হবে, মীন রাশি যাদের তাদের ক্ষেত্রে সাড়ে সাতি ভোগ করতে হবে, লগ্নের ক্ষেত্রে সাড়ে সাতি কিন্তু ভোগ করতে হয় না। তো আপনার যাদের মীন রাশি অর্থাৎ জন্মকালীন সময় যাদের চন্দ্র মীন রাশিতে রয়েছে তাদের ক্ষেত্রে সাড়ে সাতির সেকেন্ড স্টেজ যখনই চলবে তখনই কিন্তু তাদের কতগুলো কথা মনে রাখতে হবে। সেকেন্ড স্টেজ চলা যখনই শুরু করে দেবে উনত্রিশে মার্চ দু হাজার পঁচিশ থেকে সেকেন্ড জানুয়ারি সেকেন্ড জুন দু হাজার সাতাশ পর্যন্ত এই সময়কালে আপনার কিন্তু রাশির উপর সম্পূর্ণ শনি অবস্থান করবে। তাই চন্দ্র রাশির উপর শনির অবস্থান করা মানে আপনার মধ্যে একটু বিষণ্ণতা, একটু মানসিক চাপ, একটু হতাশা, এই ব্যাপারটা একটু বাড়তে পারে। তবে একটা কথা মনে রাখতে হবে, সাড়ে সাতির পর্যায়ে আপনার জীবনে অনেক বড় বড় ভাইটাল কাজও কিন্তু কমপ্লিট করে। তবে আপনার বাচ্চাদের শনির অবস্থান ওয়াইজ আপনাকে শনি পজিটিভ বা নেগেটিভ ফল দেবে। আপনি যদি একটু বুদ্ধি খাটিয়ে, একটু পরিশ্রম কম করে নিজের প্ল্যানিং করার দিকে জোর দেন, একটু নতুনত্ব কোনো কিছু শেখার দিকে যদি জোর দেন এবং সেই সঙ্গে আপনি যদি শনির ভাবটাকে বুঝতে পারেন যে শনি আপনাকে কি শেখাতে চাইছে, কোন ভুল আপনি বারে বারে জীবনে করে ফেলছেন, তাহলে কিন্তু শনি সেই নেগেটিভ প্রভাবটা কম দেবে। তবে ফার্স্ট স্টেজ চলাকালীন দু হাজার সেই বাইশ থেকে দু হাজার পঁচিশের উনত্রিশে মার্চ পর্যন্ত এই সময়কালের মধ্যে আপনাকে অলরেডি রাহু কেতু লগ্ন বা রাশি দিয়ে, যদি আপনার মীন লগ্ন হয় তাহলে লগ্ন, রাশি হলে রাশি, দুটো দিক থেকেই কিন্তু লগ্ন সপ্তম বা রাশি সপ্তমে রাহু কেতুর প্রভাবও কিন্তু ফেস করতে হয়েছিল। তাই এক তো সাড়ে সাতির যন্ত্রণা, তার উপর এই মিনের উপর দিয়ে রাহু কেতুর গোচর করা আপনাকে সার্বিকভাবে মনের মধ্যে একটা ইলিউশন, দুশ্চিন্তা, পাবলিক ডিলিংস এর সমস্যা, নিজের শরীর টরীর খারাপ যাওয়া, মানসিক সমস্যা, তাহলে রাহু কেতু থেকে সমস্যা প্রায় তার সঙ্গে শনির সাড়ে সাতির ফার্স্ট স্টেজের সমস্যা, দুটো দিক থেকে আপনাকে যে লেভেলের সাহসী আক্রমণ করছিল, সেকেন্ড স্টেজে কিন্তু আমরা জানি যে দু হাজার পঁচিশের আঠেরোই মে অলরেডি কিন্তু রাহু কেতু রাশি পরিবর্তন করে যাবে। তাই মিনের উপর দিয়ে যে রাহু কেতুর প্রভাব দীর্ঘদিন ধরে ফিল করতে হচ্ছিল দু হাজার তেইশের অক্টোবর থেকে দু হাজার পঁচিশের আঠেরোই মে পর্যন্ত, সেই সম্ভাবনাটা কিন্তু কমে যাচ্ছে। শুধুমাত্র যাদের মীন রাশি তাদের ক্ষেত্রে এই সাড়ে সাতির সেকেন্ড স্টেজ আপনাকে নিজের বিষণ্ণতাকে দূর করতে হবে, একটু নিজেকে ফ্রি হতে হবে, হালকা থাকতে হবে, বেশি বেশি চিন্তা করলে হবে না। কেন শনি আপনাকে বলছে যে আপনি পরিশ্রম করুন, লড়াই করুন, গতানুগতিকতাকে ছেড়ে দিন, জীবনে নতুনভাবে কিছু করুন এবং বেশি সরলতা বর্জন করুন এবং বেশি কুটিলতাকেও বর্জন করুন। আপনাকে ব্যালেন্স লাইফস্টাইল লিড করতে হবে, আপনাকে সার্বিকভাবে জীবনে সার্বিক ব্যালেন্স করে জীবনে কিন্তু এগোতে হবে। শনি আপনাকে রাশির উপর অবস্থান করে আপনাকে মনের মধ্যে কিছুটা চাপ তৈরি করলেও আপনার মধ্যে বাস্তববাদিতা, সঠিক চিন্তা ভাবনা করার ক্ষমতা, সঠিক প্ল্যানিং করার ক্ষমতা, জীবনে উন্নতি করার ক্ষমতা, এগুলো কিন্তু শনি প্রদান করবে। শুধু নেগেটিভ বললে হবে না, এবং আপনাকে কিছুটা স্লো করে দেবে। আপনার মধ্যে একটু অলসতা, লেট করে ঘুম ভাঙার ব্যাপার, এগুলো কিন্তু ক্রিয়েট করতে পারে শনি রাশির উপর অবস্থান করার জন্য। এবং আপনার একই চিন্তা নিয়ে মানুষ যেমন মাতাল হয়ে গেলে এক চিন্তা বারে বারে করতে থাকে না, সে একই জায়গায় বসে থাকে, ঠিক সিমিলার ভাবে এখানে মীন রাশির ক্ষেত্রে রাশির উপর দিয়ে শনি যখনই পাস করবে, অর্থাৎ সাড়ে সাতির সেকেন্ড স্টেজ মাথার উপর দিয়ে পাস করা মানে আপনার মাথা যেন জাম হয়ে আছে, একই চিন্তা বারে বারে করছেন। এবং সেই সঙ্গে আপনার মধ্যে পরাক্রমতা, লড়াকু মেন্টালিটি থার্ড হাউসের উপর দৃষ্টি প্রদান করে আপনার জীবনে কিছু নতুন কিছু করার আপনি চেষ্টা করবেন এবং সেই চেষ্টা যদি করেন, যদি চেষ্টা যদি সৎ থাকে, তাহলে আপনি সেই চেষ্টায় অবশ্যই সফলতা পাবেন। তবে কিছুটা মিসকমিউনিকেশন, কারণ আমরা জানি থার্ড হাউস মানে একটা কমিউনিকেশনের জায়গাকেও লিড করে, তাই মানুষের সঙ্গে কিছুটা মিসকমিউনিকেশন তৈরি করবে, ভাই বোনদের সঙ্গে সম্পর্ক কিছুটা খারাপ করতে পারে। সপ্তম ভাবের উপর শনির দৃষ্টি পড়ার জন্য কিন্তু আপনার রিলেশনশিপ, রোমান্টিকতা, প্রেম সুলভ মেন্টালিটিতে কিছুটা ভাটা পড়বে। কিন্তু আপনি যদি ব্যবসা করেন যেখানে লজিক রেখে কাজ করতে হয়, যেখানে আপনাকে বুদ্ধি খাটিয়ে কাজ করতে হয়, সেই সংক্রান্ত ব্যাপারে শনি সপ্তম ভাবের উপর দৃষ্টি প্রদান করে আপনি যদি পরিশ্রম করেন, যদি চেষ্টা করেন, ব্যবসায়িক দিক থেকে অনেক উন্নতি হবে। কিন্তু আপনার প্রেম, রোমান্টিকতা বা রিলেশনশিপের মধ্যে একটু রিল্যাক্টেন্ট ভাব বা এই ব্যাপারটা তৈরি করবে এবং কিছু কিছু ক্ষেত্রে আপনার হাড়ে ব্যথা, কোমরে ব্যথা, দাঁতে ব্যথা, গাঁটে ব্যথা, এই সংক্রান্ত ব্যথা রাশির উপর দিয়ে শনি পাশ করার জন্য এই ব্যাপারটা ক্রিয়েট করতে পারে। অন্যদিক থেকে দশম ভাবের উপর শনির প্রভাব পড়ার জন্য আপনার কর্মক্ষেত্রে চাপ বৃদ্ধি পেতে পারে। আপনি যে কাজই করুন না কেন সেই কাজের জায়গাকে আপনাকে একটু লোড নিতে হবে, দায়িত্ব নিতে হবে। এবং দশম ভাবের উপর শনির দৃষ্টি পড়ার জন্য কিন্তু আপনাকে কর্মে পরিবর্তন, কর্ম উন্নতি বা কর্ম সংক্রান্ত ব্যাপারে আপনার একটু ভ্রমণ হওয়া, একটু দূরে দূরে যাওয়ার ব্যাপারও কিন্তু ক্রিয়েট করবে। এবং আপনি যদি কর্মে পরিশ্রম করেন এবং নিজেকে একটু ইমোশনাল ব্যাপারটাকে ত্যাগ করে যদি সঠিকভাবে বাস্তবভাবে ডিসিশন নেন, তাহলে দেখবেন আপনার জীবনে কর্মের অনেক উন্নতিও কিন্তু তৈরি করাবে। কিন্তু নিজের মধ্যে যে বিষণ্ণতা, নিজের মধ্যে যে অ্যাংজাইটি, এক কথা বারে বারে ভাবছেন, এক কথা বারে বারে বলছেন, কোনোভাবে আপনি সেই জায়গা থেকে বেরোতে পারছেন না, সেই জন্য আপনাকে একটু হালকা হতে হবে, একটু নিজেকে একটু সার্বিক প্রবলেম থেকে সরে গিয়ে আপনার নিজের প্রবলেম বলে মনে করলে হবে না, আপনাকে সেখান থেকে সরে গিয়ে আপনার মনে করতে হবে যে অন্য কোনো মানুষের প্রবলেম, সেই প্রবলেমটা আপনি কিভাবে সলভ করবেন। আপনি যখন নিজের বলবেন আমার জীবনে এত সমস্যা, আমি জীবনে কোনোভাবে কিছু করতে পারছি না, তাহলে সমস্যাটা আরো জটিল থেকে জটিলতর হয়ে যায়। কিন্তু যখন একটু দূরে যাবেন, একটু যখন ফাঁকা পেশে বসে থাকবেন, বড় মাঠের কাছে, বড় যেখানে আপনার অনেক বড় পেস রয়েছে, সেখানে আপনার মাইন্ডের মধ্যে অনেক প্রবলেম, অনেক দুশ্চিন্তা, অনেক কিছু সরে যায়। তাই আপনাকে একটু হালকা হতে হবে, একটু বেশি পরিমাণ জল খেতে হবে, ঠিক আছে, জল পান কিন্তু বেশি করতে হবে, কোনো নদীর ধারে, কোনো পুকুরের ধারে একটু সময় স্পেন্ড করতে হবে। মানসিক যে চাপটা আপনার উপর এতদিন ধরে আপনাকে অর্থ খরচ করানোর ব্যাপারটা তৈরি করছিল, দুমদাম খরচ, হসপিটালিটির খরচ জমানোর জন্য খুব চাপ যাচ্ছিল, এখন আপনাকে আরো মাথার উপর অবস্থান করে আপনাকে একটু স্লো করে দেবে, এবং আপনার লগ্ন বা সরি রাশির উপর অবস্থান করে আপনাকে মানসিকভাবে একটু বিধ্বস্ত প্রকৃতির করে দেবে, একটু খিটখিটে করে দেবে। আপনি সব ব্যাপারেই বেশি রিয়াক্ট করে বসবেন, দরকার নেই এত রিয়াক্ট করা, আপনার লিমিটের বাইরে বেশি বেশি পরিশ্রম করার দরকার নেই। একবার আপনাকে সার্বিক যে পরিস্থিতিতে আপনি দাঁড়িয়েছেন সেখান থেকে বেরিয়ে আসুন এবং আপনি আপনার নিজের প্রবলেম কাউকে দশবার না বলে আপনি সেই প্রবলেম থেকে আগে বেরিয়ে আসুন, আগে প্রবলেম থেকে তো বেরিয়ে আসুন, তারপর দেখবেন নিজে ভাবুন যে হ্যাঁ আপনি প্রবলেম থেকে কি করে বেরোবেন বা কি করবেন। কিন্তু আপনি কি করছেন, সেই প্রবলেমের মধ্যে রয়েছেন, প্রবলেমের কথা দশবার বলছেন, প্রবলেম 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 প্রবলেম, আপনার সাবকনসিয়াস মাইন্ডে প্রবলেমে ভরে গেছে। তো আপনি সেই জায়গা থেকে কিছুতে রিলিফ পাচ্ছেন, আপনার মধ্যে কিসের যেন একটা চাপ, সব সময় অস্থিরতা, খেটেই চলে যান তো, কাজ করেই চলে যান তো চলেইছেন, একবার ফ্যামিলির কথা, একবার প্রফেশনাল লাইফে, আপনি যে জায়গায় থাকুক না কেন সব জায়গাতে আপনার যেন ঘেঁটে রয়েছে সার্বিকভাবে। তো এই ব্যাপারটা আপনাকে বুঝতে হবে, একটু হালকা হতে হবে, নিজেকে একটু রিলাক্টেন্ট করতে হবে, নিজেকে একটু রিল্যাক্স হতে হবে। সব ব্যাপারে বেশি পরিশ্রম করার দরকার নেই, যতটুকু না নইলে নয় ততটুকু করুন। নিজের নিজের মানসিক স্বাস্থ্য, নিজের মন মানসিকতাকে একটু স্ট্রং করার চেষ্টা করুন। নিজের যে মানসিক যে চাপটা পড়ছে সেই চাপের জায়গা থেকে একটু সরে আসুন। আপনি বেশি টেনশন করছেন, সব ব্যাপারকে বেশি বেশি ভাবতে, যদি একটু হালকা হতে পারেন, যদি সঠিকভাবে পরিশ্রম করতে পারেন, যদি প্ল্যানিং করতে পারেন, দেখবেন আপনার লাইফের অনেক সমস্যা কোথাও যেন সরে গেছে। এবং আপনাকে ডেফিনেটলি ভাবে শনিবার নিরামিষ খাওয়া, শনি মন্দিরে পুজো দেওয়া, কেউ ফাস্টিং করতে পারেন অর্থাৎ উপোস থাকতে পারেন শনিবার, তবে সবার ক্ষেত্রে জিনিসটা বলবো না, তবে শনিবার নিরামিষ খেয়ে শনিবারে যদি পুজো দেন অনেক উপকার পাবেন। হনুমান চালিসা পাঠ করতে পারেন তিনবার করে, এটাও অনেক উপকার পাবেন। এবং সেই সঙ্গে মঙ্গলবার বা শনিবার হনুমান চালিসা তিনবার করে পাঠ করতে পারেন, বা সর্ষের তেলের প্রদীপ আহ শনির উদ্দেশ্যে আর শনি ঠাকুরের উদ্দেশ্যে আপনি নিবেদন করতে পারেন, বা কোনো কালো কোনো দ্রব্য বা কালো কোনো জিনিস কোনো মন্দিরে বা কোনো আর্ত দারিদ্র মানুষকে দান করতে পারেন। যারা খোঁড়া মানুষ, যারা প্রতিবন্ধী যে সমস্ত মানুষ, তাকে যদি কোনো কালো বা ব্লু জামা কাপড় দান করেন তাহলে কিন্তু আপনার শনি সংক্রান্ত নেগেটিভ প্রভাবটা কমে যায়। তবে শনির এই সাড়ে সাতি জায়গা থেকে বাঁচার জন্য অনেকে আহ এমিথিস বা নীলা পড়ার কথা বলেন, তবে বার্থ চার্ট দেখে কিন্তু এই জিনিসটাকে অ্যানালাইজ করা উচিত। তবে সাড়ে সাতির পর্যায়ে আপনাকে এক তো রাহু কেতু সংক্রান্ত চাপ, তাই তার সঙ্গে সাড়ে সাতি ফার্স্ট স্টেজ আপনার চলছিল, তবে রাহু কেতুর চাপটা আপনার কিন্তু সরে যাচ্ছে দু হাজার পঁচিশের চোদ্দই মে সরে যাচ্ছে, সরি আঠেরোই মে সরে যাচ্ছে। এবং দুটো জায়গা কিন্তু আহ একটা জায়গায় কিন্তু রিলিফ হচ্ছে, কিন্তু সাড়ে সাতির স্টেজটা আপনার মাথার উপর এসে বসার জন্য আপনার মধ্যে মানসিক চাপ তৈরি করছে। তাই কোনোভাবে ইমোশনাল হবে না, আরো নিজেকে আরো বোল্ড করতে হবে, আরো স্ট্রং হতে হবে। এবং আপনি যে ভুলটা করছেন, যার প্রতি আপনি বেশি আস্থা রাখছেন যে লোকে কি বলবে, ও কি বললো, আরে কেউ কিছু বললো না, আপনি আপনার চিন্তা করুন না, আপনার কথা কেউ ভাববে না, আপনি মরে গেলে কেউ ভাববে না। সবাই আপনার স্বার্থের কথা চিন্তা করে, আপনাকে দিভাবে কিভাবে কাজে লাগাবে তার কথা চিন্তা করে, আপনার ব্যাপার কিন্তু কেউ কখনো ভাবে না। তাই আগে নিজেকে চিন্তা করুন, নিজের মেন্টালিটিকে স্ট্রং করুন, নিজের সাবকনসিয়াস মাইন্ডে পজিটিভ ইনফরমেশন গ্যাদার করানোর চেষ্টা করুন। দেখবেন আপনার জীবনে সর্বাত্মক অনেক অংশে উন্নতি হবে এবং আপনার এই টেনশন চিন্তা সব দূরে যাবে। এবং অবশ্যই প্রতি সোমবার শিবলিঙ্গে অভিষেক করতে পারেন দুধ, দই, ঘি, মধুচিনি দিয়ে, বা আপনারা মুক্ত ধারণ করতে পারেন। মুক্ত ধারণ করলেও কিন্তু এই সাড়ে সাতের নেগেটিভ প্রভাব থেকে অনেকটা বাঁচতে পারবেন। আজকে এখানেই থামছি, আবারও দেখাবে নতুন কোনো ভিডিও নিয়ে। আপনারা সবাই ASTRO SOLUTION দেখতে থাকুন এবং আমার এই ভিডিওটা যদি সত্যি আপনার ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু লাইক করবেন এবং যারা মীন রাশির যারা মানুষ রয়েছেন তাদের কাছে এই ভিডিওটা আপনারা শেয়ার করবেন, যাতে আলটিমেটলি মানুষ সচেতন হতে পারে। অনেকে সাড়ে সাতি নিয়ে অনেক ভয়, অনেক ইয়ে তৈরি করে, কিন্তু কোনো ভয়ের ব্যাপার নেই। আলটিমেটলি আপনাকে নিজেকে ট্যাক্টফুলি জিনিসটাকে মেনটেন করতে হবে। কোনো অ্যাস্ট্রোলজার, কোনো কেউ আপনার সাড়ে সাতি যন্ত্রণাকে কমিয়ে দিতে পারবে না। শুধুমাত্র নিজের প্ল্যানিং, নিজের চলার ক্ষমতা, নিজেকে সঠিকভাবে সার্বিক বাস্তবতাকে চেনার মাধ্যমে আপনি সাড়ে সাতির নেগেটিভ প্রভাবকে অনেকটা কমাতে পারেন। এবং সেই সঙ্গে শনি মন্দিরে ডেফিনেটলি পুজো দিতে হবে। শনিবার পুজো দেব না কথাটা বললে কিন্তু আপনার সমস্যা বেড়ে যাবে। আপনারা দেখবেন শনিবার যখন পুজো দিতে শুরু করবেন, একদিন, দুদিন, তিন দিন দেওয়ার পর ঠিক এমন একটা সমস্যা আপনার লাইফে ফেলবে যাতে আপনার মনে হবে যে আজকে নাই বা গেলাম। যদি একদিন না যেতে পারেন তার নেক্সট বারও যেতে পারবেন না, তারপর নেক্সট বারও যেতে পারবেন না। এইভাবে দেখবেন এক মাস বা দু মাস আপনি পুজো দিতে পারছেন না। তাই আপনারা অবশ্যই মনে রাখবেন, শনিবার যাই হোক, ঝড় জল যাই হোক না কেন, যখনই থামবে, যখনই একটু ঠিক হবেন, তখনই অবশ্যই আপনারা পুজো দিয়ে আসবেন। পুজো না দিলে কিন্তু সাড়ে সাতের নেগেটিভ প্রভাব আপনাকে কিছুতেই ক্ষান্ত করবে না। তো আজকে এখানেই থামছি, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। নমস্কার, thank you. আপনারা সবাই ভালো থাকবেন, সবাইকে ভালো রাখবেন এবং মন খুশিতে রাখবেন। নমস্কার, নমস্কার।